মোমিন সাহেব অসুস্থ অবস্থায় বাসায় খাটের উপরে শুয়ে আছেন। মোমিন সাহেবের সুন্দর স্ত্রী জেসি তার পাশেই শুয়ে আছে। জেসি মোমিন সাহেবকে বলছে, তোমার সাথে বিয়ে হয়ে আমার সমস্ত জীবন শেষ হয়ে গেল, না পেলাম স্বামীর সুখ, না মেটাতে পারলাম মনের আবদার, এমন করে শুয়ে না থেকে মরতেও তো পারো। মোমেন সাহেব কথাগুলো শুনে যাচ্ছিল। মোমেন সাহেবের কিছু করার ছিল না। কি বা করার ছিল মোমেন সাহেবের? মোমেন সাহেবের বয়স আর জেসির বয়স ছিল 20 বছরের কম বেশি। জেসির বাবা মা জোর করে টাকার লোভে মোমেন সাহেবের সাথে বিয়ে দিয়েছে। জেসি বলল, আমি তোমার সাথে এমন কষ্ট করে বাকিটা জীবন কাটাতে চাই না, আমি তোমাকে ছেড়ে অন্য কারো হাত ধরে চলে যাব। মোমেন সাহেব বলল, আমাকে ছেড়ে তুমি যেও না, আমাকে দেখার মতো তো তুমি ছাড়া আর কেউ নেই, তুমি চলে গেলে আমাকে কে দেখবে? জেসি বলল, তোমার সাথে থেকে আমি কেন শুধু শুধু আমার জীবনটাকে নষ্ট করব? তোমার বয়স শেষ হয়েছে, দুদিন পরে তুমি যাবে কবরে, আর আমার তো এই জীবনটাই পড়ে আছে। মোমিন সাহেব কোনো কথা না বলে মনের দুঃখ নিয়ে কান্না করে যাচ্ছে। পরের দিন সকাল হলেই রান্নাঘরে কাজ করছিল জেসি। এমন সময় কলিং বেল বেজে উঠল। কলিং বেলের শব্দ শুনে বলতে লাগলো, এমন সময় আবার কে আসলো? আমার মনে হয় ভিখারি এসেছে, ভিখারি আসার আর সময় পায় না। এমন কথা বলেই দরজা খুলে দেওয়ার জন্য রান্নাঘর থেকে বেরিয়ে আসলো জেসি। দরজার সামনে এসেই দরজা খুলে দিয়ে দেখতে পেল মোমিন সাহেবের ভাগিনা এসেছে। নিলয়কে দেখে জেসি একটু মুচকি হাসি মেরে বলল, ভেতরে আসো। তারপর জেসি নিলয়কে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়ল। ঘরে ঢুকে ড্রয়িং রুমে গিয়ে সোফাতে বসে পড়লেন। তারপর জেসি নিলয়ের দিকে মায়ার নজরে তাকিয়ে রইল। জেসির চাহনি দেখে নিলয় কিছুটা অবাক হচ্ছে, কারণ একটাই, জেসি সম্পর্কে ছিল নিলয়ের মামি, আর মামি হয়ে ভাগিনার প্রতি এমন করে চাউনি কিছুটা বেমানান। আর বেমানান বলেই নিলয় ভাবতে লাগলো। নিলয় ভালো করে জানে তার মামা মোমিন সাহেব বিছানায় পড়ে আছে, তার মামার পক্ষে এত সুন্দরী একজন বউ সামলানো সম্ভব না। নিলয় তার মামি জেসিকে বলল, মামা কেমন আছেন? মা পাঠালো মামার সাথে কিছু কথা বলতে, তাই চলে আসলাম। জেসি বলল, শুধু কি মামার সাথে কথা বলতে এসেছো? মামিকে কোনো দরকার নেই? নিলয় বলল, তা বলছি না মামি। জেসি নিলয়কে বলল, তুমি অনেক স্মার্ট হয়ে গেছো, তোমাকে দেখলে যে কোনো মেয়েই পাগল হয়ে যাবে। জেসির মুখে এই কথাগুলো শুনে নিলয় কিছুটা বুঝতে বাকি রইল না তার মামি জেসি নিলয়কে কি বোঝাতে চাচ্ছে। নিলয় বলল, আমি এক গ্লাস পানি খাবো। তারপর জেসি বলল, তুমি পানি খাবে কেন? আমি তোমার জন্য শরবত নিয়ে আসছি। এই বলে জেসি ড্রয়িং রুম থেকে চলে গেল। নিলয় বসে বসে ভাবতে লাগলো, মামি অনেকটা বদলে গেছে। খাবার টেবিলে বসে আছে জেসি, মোমেন সাহেব ও নিলয়। মোমেন সাহেব খেয়াল করে দেখলো জেসিকে আজ একটু আনন্দিত দেখাচ্ছে। যদিও বা প্রথমে আনন্দের কারণটা বুঝতে পারেনি, যখন মোমেন সাহেব ভালো করে খেয়াল করলো তখন কারণটা ঠিকই বুঝতে পারলো। জেসি নিলয়ের পায়ের সাথে পা লাগিয়ে মজা ঠাট্টা করে যাচ্ছে। জেসি নিলয়কে ঠোঁট দিয়ে ইশারা করে যাচ্ছে। একজন স্বামীর সামনে এমন একটি কাজ করে যাচ্ছে জেসি, তবুও জেসির কোনো ভয় নেই, তার স্বামীর ভাগিনার সাথে একটা জঘন্য কাজ করে যাচ্ছে। তারপর মোমেন সাহেব নিলয়কে বলল, নিলয় বাবা, তুই কি চলে যাবি নাকি থাকবি? জেসি বলল, তোমার ভাগিনা এসেছে, তাকে তাড়িয়ে দিতে চাচ্ছ কেন? তোমার ভাগিনা এখানে দুদিন থাকবে, তারপর যাবে। মোমিন সাহেব বুঝতে পারলো নিলয় এখানে থাকার কারণটা কি, কি করতে চাচ্ছে জেসি। লজ্জার মাথা খেয়ে ফেলেছে জেসি। যৌবনের খিদায় জেসি উন্মাদ হয়ে গেছে। সম্পর্কের কথা ভুলে গিয়েছে জেসি। নিজের স্বামীর ভাগিনার সাথে এমন একটি কাজ করতে চাচ্ছে। এমন সময় নিলয় বলল, মামা, আমি আজকেই চলে যাব, আমি শুধু তোমাকে একটু দেখতে এসেছিলাম। মা বলল তোমাকে অনেকদিন ধরে নাকি দেখে না, মা তোমাকে নিয়ে যেতে বলেছিল, তুমি তো এখন যাবে না, তাহলে আমি বিকেল হলেই চলে যাব। এমন সময় জেসি বলল, তুমি ইচ্ছে করলে তো আর যেতে পারবে না, কতদিন পর এসেছো তুমি, রাত হলে তোমার জন্য পিঠা বানাবো, পিঠা খেয়ে আপুর জন্য পিঠা নিয়ে তারপর যাবে। এই বলে জেসি খাবার টেবিল থেকে উঠে গেল। মোমিন সাহেব নিলয়ের দিকে তাকিয়ে রইল। নিলয় বুঝতে পারল তার মামি কেন তাকে বাড়িতে রাখতে চাচ্ছে। মোমিন সাহেব বলল, ঠিক আছে, তোর মামি যেহেতু থাকতে বলেছে তাহলে তুই থেকেই যা। অপরদিকে দেখা যাচ্ছে বাহার ও বাহারের বোন ইভা নিলয়ের বাড়িতে ড্রয়িং রুমে বসে আছে। নিলয়ের সাথে ইভার বিয়ের কথা পাকা হয়েছিল। ইভা নিলয়কে অনেক পছন্দ করত, নিলয়ও ইভাকে অনেক পছন্দ করত। ড্রয়িং রুমে আসলো নিলয়ের মা মরিয়ম আক্তার। মরিয়ম আক্তারকে দেখে বাহার মজুমদার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। মরিয়ম আক্তার সালামের জবাবে বলল, ওয়ালাইকুম আসসালাম। তারপর মরিয়ম আক্তার বলল, আমি তোমার বাবার সাথে কথা বলতে যেতাম, নিলয় আমার ভাইয়ের বাড়িতে বেড়াতে গিয়েছে, আমার ভাইয়ের বাড়ি থেকে চলে আসলে আমি নিলয়কে নিয়ে তোমার বাবার সাথে কথা বলতে যাব। এমন সময় ইভা বলল, আমি নিলয়কে আজ সকাল থেকে ফোন করে যাচ্ছি, কিন্তু নিলয় আমার ফোন রিসিভ করছিল না। নিলয় বিয়ের আগে অনেকটা বদলে গেছে, আমার মনে হচ্ছে নিলয় আমাকে খুশি মনে বিয়েটা করতে চাচ্ছে না। বাহার মজুমদার বলল, এমন কিছু না রে বোন, শুনলেই তো খালাম্মা বলল নিলয় তার মামার বাড়িতে গেছে, মামার বাড়ি থেকে আসলে নিলয়কে নিয়ে আমাদের বাড়িতে যাবে। মরিয়ম আক্তার মনে মনে ভাবছে, আমিও তো নিলয়কে অনেকবার ফোন করেছিলাম, কিন্তু নিলয় আমার ফোন রিসিভ করেনি। বাহার মজুমদার বলল, এখন আমরা আসি, নিলয় আসলে নিলয়কে নিয়ে আমাদের বাড়িতে যাবেন। এ কথা বলে বাহার আর ইভা রুম থেকে বেরিয়ে গেল। মরিয়ম আক্তার ভাবছে, কাল সকাল হলে আমি আমার ভাইয়ের বাড়িতে যাব। রাতের বেলা নিলয় নিলয়ের রুমে বসে বসে মোবাইলের ভিডিও দেখছিল। এমন সময় রুমের ভেতর আসলো নিলয়ের মামি জেসি। জেসিকা দেখে নিলয় একটু মুচকি হাসি মেরে বলল, মামি তুমি কি কিছু বলতে চাও? এখন অনেক রাত হয়েছে, মামা তো ঘরে আছে, মামা দেখে ফেললে অনেক বড় সমস্যা হয়ে যাবে, তুমি এখন এই ঘর থেকে চলে যাও। জেসি বলল, তোমার মামা এখন ঘুমাচ্ছে, আমি এখন তোমার সাথে সময় কাটালে তোমার মামা কিছুই বুঝতে পারবে না, সকাল হওয়ার আগে আমি তোমার মামার কাছে চলে যাব। নিলয় বলল, আমার অনেক ভয় করছে, আমি মামার কাছে ছোট হতে চাই না, তুমি এখন এখান থেকে চলে যাও। জেসি বলল, মামার কাছে তুমি ছোট হবে কেন? তুমি শুধু আমাকে একটু আদর করে দাও, আমি চলে যাব। তারপর নিলয় বলল, আমি কিন্তু তোমাকে বেশি সময় দিতে পারবো না, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে যাবে। ঘরের ভেতর প্রবেশ করলো মমিন সাহেব। মমিন সাহেবকে দেখে নিলয় আর জেসি ভয় পেয়ে দাঁড়িয়ে গেল। মমিন সাহেব কান্না কান্না স্বরে বলতে লাগলো, আজকের এই দিনটার জন্য আমি কেন বেঁচে রইলাম? আমি যদি মরে যেতাম তাহলে আমার জন্য ভালো হতো। জেসি বলল, আমাকে তুমি মাফ করে দাও, আমি আর কখনো এমন করব না, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। নিলয় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মোমেন সাহেব বলল, আমার সন্তানের মতো করে তোকে মানুষ করেছি। তোর বাবা মারা যাওয়ার পর তোর সমস্ত খরচ, তোর যখন যা লেগেছে তাই দিয়েছি। ঢাকা শহরে রেখে তোকে লেখাপড়া করিয়েছি, তার প্রতিদান তুই আমাকে দিলি। তুই বুঝিয়ে দিলি বেঈমান হলে রক্ত বেঈমানি করতে জানে। সম্মানিত দর্শক, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।